হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে দেখছো আশা করছি প্রত্যেককে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজ হচ্ছে বুধবার আর সকাল থেকেই তো ব্লগটা শুরু করেছি। হাজব্যান্ড এইমাত্র অফিস বেরিয়ে গেল, দিয়ে আমিও না একটু বাইরে বেরিয়ে এসেছি ওয়াক করতে। তো প্রায় দিনই আমি ওয়াক করতে আসি, কিন্তু কখনো না ভিডিও করা হয় না। তো এই সকাল সকালটা এলে না বেশ ভালোই লাগে, কেন বলো তো? এইরকম ছোটো ছোটো ডগই দেখতে পাই, ওদের সঙ্গে না বেশ অনেকক্ষণ টাইম কিন্তু কাটানো যায় আর কি, খুব ভালো লাগে মনটা। আর একটু ওয়াক করে এখানে বসছিলামই, তারপর ভাবলাম এবার ঘর যাই, টুকটুক করে তো কাজ এবার এগোতেও হবে। আর এই তো ওয়াক করে এসে না আমার এত পরিমাণ খিদে পেয়ে গেছিলো যে আমি আগেই একটু চা বিস্কিট আর তার সঙ্গে একটা ব্রেড সেঁকে খেয়ে নিয়েছি, তখন আর ভিডিওটা করা হয়নি। আর খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আগে চলে এসেছি বিছানাটা গুছোতে। তো আমার কি মনে হয় বলো তো, সকালবেলা উঠে যেন মনে হয় আগে ঘরের বিছানাটা তুলে দিই, তারপর বাকি কাজগুলো সারবো আর কি। দিলে কি হয়, এই ঘরের যে স্লাইডিং ডোরটা আছে এটা খুলে দিলে ঘরের মধ্যে একটু আলো বাতাসও ঢুকতে পারে, নাহলে এই ঘরটা না একদম অন্ধকার অন্ধকার লাগে। আর এই তো আমার বিছানাটা সুন্দর করে গুছানো হয়ে গেছে। আর গতকালকে না কিছু জামা কাপড় কেচেছিলাম, তো সেগুলোকে আর ভাঁজ করে রাখা হয়নি, তাই এখনই বসে পড়েছি। অ্যাকচুয়ালি গত দুদিন ধরে মানে সোমবার মঙ্গলবার আমার শরীরটা এতটাই খারাপ ছিল যে কোনো কিছু করারই ইচ্ছে হচ্ছিল না। বলতে পারো ওই দুদিন না আমি একদম রেস্ট নিয়েই কাটিয়েছি। মানে আমার যখন শরীরটা খারাপ থাকে আমার মনে হয় যেন কিছু না করে চুপচাপ বসে থাকি বা শুয়ে থাকি, এই আর কি। এখন এত একটা গুমোট গরম হয়েছে না, এই জন্য মনে হয় শরীরটা একটু খারাপই লাগছে। তার জন্যই না আমি আজকে একটু বাইরে বেরিয়েছিলাম, যদি একটু খোলা বাতাসে একটু যদি ভালো লাগে। তো যাই হোক, আর এই তো জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে। কিছু জামা কাপড় না ওই বড় আলমারিটাতে রাখলাম, আর যেগুলো আমরা প্রতিদিন ব্যবহার করে থাকি বাইরে যে ছোটো আলমারিটা আছে না, ওখানেই আমি কিন্তু গুছিয়ে রাখি আর কি। আর এই জামা প্যান্টটা আমি এই বেডে রাখলাম কেন বলো তো, ও যখন অফিস থেকে আসে না, যাতে ওর জিনিসগুলো পেতে সুবিধা হয়, তো সেজন্য আমি ওখানেই রেখে দিই আর কি। আর এই তো এখন আরও কিছু জামা কাপড় নিয়ে চলে এসেছি। অ্যাকচুয়ালি আজকে ভেবেইছিলাম যে কিছু কাচবো না, তবে হঠাৎ করে কি মনে পড়ে গেল বলো তো, কালকে না একটা জায়গায় বেরোবো আর কি, অনেক সকাল সকাল বেরোবো। তো ভাবলাম যদি সময় না কুলোতে পারি তাহলে আর কাচা হবে না, কবে কাচবো আবার। তো ওই জন্য ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি, ওগুলো কাচা হোক। আর এখানে চলে এসেছি আমি বাসনগুলো মাজতে। তো প্রতিদিন ওকে যখন ব্রেকফাস্ট বা লাঞ্চ বানিয়ে দিই তখনই না চেষ্টা করি যাতে ওই সময়ের মধ্যে বাসনগুলো মেজে নিই। তো কিছু মাজতে পারি, কিছু মাজতে পারি না, তো সময়ের অভাব আর কি। আর কিছু বেশ কিছু ছিল, তো সেগুলোই এখন মেজে নিচ্ছি। তো আজকে না একটা কাজ হয়েছে, কি বলতো, যখন আমি ব্রেডটা সেঁকে জ্যামটা লাগাতে যাব, হঠাৎ করে দেখছি জ্যামটা শেষই হয়ে গেছিলো। তো ভাবছিলাম আজকের মতো হয়ে যাবে, কিন্তু কোনো মতেই হচ্ছিলো না বলে হাত ঢুকিয়ে ওই জ্যাম বের বের করে ওই ব্রেডে লাগিয়ে খেয়েছি আর কি। তো আজকে শেষই হয়ে গেল একদম। তো ভাবলাম ওই ট্যাগটাকেও তুলে দেবো, তো উঠছিল না, তাই ভাবলাম একটু গরম জল করে চুবিয়ে রাখি, যখন একদম নরম হয়ে যাবে না তারপরে আমি ওটাকে তুলে দেবো আর কি, তো উঠাতে সুবিধা হবে। আর এই দেখো এখানে আমি টেবিলটা গুছোচ্ছিলাম, তো মুছতে মুছতে হঠাৎ করে চশমাটা চোখে পড়ে গেছে, তো পরে নিয়েছি। সব সময় না মনে থাকে না যে চশমা পরতে হবে, যখন চোখের সামনে পেয়ে যাই তখনই পরে নিই আর কি। আর সত্যি কী বলতো, আজকে এত গরম লাগছে, এত অস্বস্তি ফিল হচ্ছিলো আমাকে যে আমি ভাবছি কখন আমার কাজগুলো শেষ হবে, দিলে আমি স্নান টান করবো। জাপানে যে এত গরম পড়ে সত্যি ভাবা ছিল না, প্রচণ্ড গরম পড়েছে, মানে আর কেমন যেন গুমোট গরম, তো আরও যেন বিরক্তি লাগছে আর কি। তো যাই হোক, এই যে ভ্যাকুয়াম দিয়ে ঘরটা ভালো করে ক্লিন করে নিচ্ছি, এবার রেখে দিয়ে আগে যাব স্নান করতে। তো চলো জামা কাপড় নিয়ে এখন যাই স্নান টান সেরে আসি। তোমরা আমাকে এত মিষ্টি মিষ্টি কমেন্ট করো যে আমার পড়তে না খুব ভালো লাগে। জগন্নাথ পুষ্পা ব্লগ থেকে দিদিভাই বলেছিলে যে তোমার ভিডিও দেখবো না তা কি এখনও হয়, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে। আজকে একটু নেটের সমস্যা ছিল, এই জন্য একটু দেরি হয়ে গেল। Thank you দিদিভাই, তুমি আমাকে এত সুন্দর মিষ্টি একটা কমেন্ট করলে। আর মনিকা ঘোষাল দিদিভাই কমেন্টে বলেছিলে আমারও না মাঝে মধ্যে ব্রণ বেরোচ্ছে জানো তো, তবে তোমার স্কিন কেয়ারটা খুব ভালো লাগলো। হোয়াইট কালারের বেডশিটটা পাতা থাকলে একদম হোটেল রুমের মতো লুক লাগে, তবে দেখতে বেশ ভালোই লাগে। একদম ঠিক বলেছ। তবে এইরকম সুন্দর একটা কমেন্ট করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। তবে দিদিভাই আমার না এখন আস্তে আস্তে একটু ব্রণটা কমছে, তুমিও কিন্তু এইভাবে স্কিন কেয়ার করো, দেখবে তোমারও কিন্তু কমে যাবে। আর ঠিক বলেছ, এইরকম বেডশিটগুলো পাতানো থাকলে একদম হোটেল রুমের মতো লাগে, কিন্তু ভালোই লাগে দেখতে। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু অনেকখানি কাজ হয়ে গেছে। ওদিকে ওই যে জ্যামের বটলটা পরিষ্কার করে নিয়েছি, আর একটু জল ওই ডিপ ফ্রিজে রেখে দিলাম আইস কিউব করার জন্য আর কি। আর এদিকে চলে এসেছি দুপুরে রান্নাবান্না করতে। তো আজকে ভেবেছি না একটু ভাতই করব, ভাত খাবো আর কি। তো এই যে কয়েকটা বেগুন কাটছি, আর প্রথমে আমি যে চিংড়িটা ভালো করে ধুয়ে একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। গতকালকের ওই সরি মঙ্গলবার ছিল, তো আমি একটু বাজার করতে গেছিলাম। তো আজকাল তো আমি একাই বাজার করতে যাই, তো নিজের সুবিধে মতো জিনিসপত্র নিয়ে আসি। তবে এখানে এসে না এই চিংড়িগুলোকে কখনো আমার খাওয়া হয়নি, তাই অনেকদিন ধরেই ভাবছিলাম যে কবে আনবো কবে খাবো। তো কালকেই একদম ভেবেই নিয়ে চলে এসেছি আজকে, যে আজকেই রান্না করবো আর কি। তো এই তো এখন বেগুনগুলো প্রথমে একটু ভেজে নিয়েছি, দিয়ে চিংড়িগুলোকে এবার তুলে দেবো আর কি। যদি বা চিংড়িতে আমার একটু অ্যালার্জি আছে, তাও মাঝে মধ্যে ভাবি যে একটু অন্যরকম কিছু খাওয়া যাবে, ভালো লাগবে আর কি। তো চিংড়িগুলোকে ভেবেছি একদম কড়া করে লাল লাল করে ভাজবো, যাতে একটুও গন্ধ না থাকে আর কি। এই গন্ধ একটু থাকলে না আমার যেন কেমন একটা অস্বস্তি ফিল হয় আর কি। সে মাছ হোক চিংড়ি হোক যাই হোক, কড়া করে ভাজা চাই চাই। কিন্তু আমার হাজব্যান্ডের আবার না ওই কড়া করে ভাজলে ও আবার খেতে পারে না।
তো দুজনের মোটামুটি এইভাবে চলতেই থাকে আর কি। আর ওদিকে দেখো ভাতটা না এখনও রিডিংটা আসেনি, ওটাই দেখছিলাম যে রিডিংটা এসছে কি আসেনি, চলে আসে মনে হয় কিছুক্ষণের মধ্যে। আর এদিকে আমার চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে এদিকে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তো ভাবছিলাম যে চিংড়ির মালাইকারি করব, তো নারকেল দুধ তো নেই, তাই ভেবেছি আজকে একটু টমেটো আর এই আদা রসুন দেবো না ভেবেছি, একটু মশলাপাতি দিয়ে একটু দই দিয়ে ভালো করে কষিয়ে রান্নাটা করব। তো একটু চিংড়ির ঝাল ঝাল টাইপের হয়ে যাবে, একটু টেস্টটাও অন্যরকম আসবে। দেখা যাক, প্রথমবার করছি তো, যদি ভালো লাগে তাহলে পরের বার নিয়ে আসবো। আর এদিকে দেখো মশলাটা কষা হয়ে গেছে, জলও দিয়ে দিয়েছি, ফুটে উঠেছে। এবার চিংড়িগুলোকে তুলে দিলাম। আর ওদিকে তো বেগুন ভাজা হয়ে গেছে, আর এদিকে দেখো আমার ভাতটাও কিন্তু হয়ে গেছে, আর 10 মিনিট মাত্র বাকি আছে, দিলেই হয়ে যাবে। চলো এবার চিংড়িটাকে নামিয়ে নিই একটা পাত্রে, দিয়ে এবার ভাতটাকে বেড়ে নেব। এত জোরে খিদে পেয়েছে না, আমাকে আর কিচ্ছু ভাল লাগছে না, আগে খেয়ে নেব তারপর বাকি কাজ করব। তো তখন ওভেনটাও ভালো করে ঠান্ডা হয়ে যাবে, দিলে মুছতেও কিন্তু সুবিধে হবে। আর এদিকে দেখো ভাতটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে, তো প্লেটে ভালো করে সাজিয়ে নিই। এভাবে সাজিয়ে খেতে আমার কিন্তু বেশ ভালোই লাগে। আর এদিকে কি করেছি বলো তো, বেগুনটাকে না আমি একটু ভালো করে পেঁয়াজ দিয়ে মাখিয়ে নিয়েছি, এইভাবে খেতে খুব ইচ্ছে করলো আর কি। আর সঙ্গে দুটো শসা নিয়েছি আর একটু দই নেবো, ব্যাস দুপুরে খাওয়াটা একদম আমার জমে যাবে। একদম পছন্দের মতো খাবার আজকে তৈরি করে নিয়েছি। আর এই যে সব কিছু করে উঠতে না আমার এত ঘাম বেরিয়েছে, আমি পুরো ঘেমে শরবত হয়ে গেছিলাম। আগে একটু ফ্যানে বসেছি, তারপরে খেতে বসেছি। তবে চিংড়ির টেস্টটা না বেশ ভালোই ছিল, এই প্রথমবার আনলাম তো, তবে হাজব্যান্ডের এতটাও বেশি ভালো লাগেনি। আর ও বললো চিংড়ি যেহেতু তোমার অ্যালার্জি আছে তো নিয়ে আসতে হবে না, ওই মাঝে মধ্যে বা না নিয়ে এলেই ভালো আর কি। বললাম ঠিকই আছে, কোনো অসুবিধে নেই। তারপরে ওই যে খাওয়া দাওয়া শেষ করে মায়ের সঙ্গে বেশ খানিকক্ষণ কিন্তু কথা বলছিলাম। তারপর কথাবার্তা বলার পর এখন চলে এসেছি। প্রথমে কিন্তু আমি ওভেনটাকে ক্লিন করে নিয়ে বাসনগুলো মেজে নিয়ে বেসিনটাকেও কিন্তু ক্লিন করে নিয়েছি। তারপর কিছুক্ষণ বসে ওই আর একটা যে রুম আছে ওখানে যখন গিয়ে দেখি এই চেয়ারটার কথা হঠাৎ করে না মনে পড়ে গেল। মানে বেশ 2-3 দিন হয়ে গেছে, কিছুদিন আগে দেখছিলাম যে এই চেয়ারে না কেমনটা হোয়াইট হোয়াইট হয়ে গেছে, তো করবো বলে পরিষ্কার কিছুতেই মানে করা হচ্ছিল না আর কি। তো আগে বাইরে বের করে নিয়ে এসে ডাস্টিংটা করে নিয়েছি প্রথমে, তারপর একটু কাপড়টা একটু ভিজিয়ে নিয়ে মুছে নিয়েছি, তো একটু হালকা পরিষ্কার হয়েছে। তো এবার থেকে ভেবেছি মাঝে মধ্যে একটু বাইরে বের করে নিয়ে এসে রোদে দিয়ে দেবো, যাতে একটু গন্ধটা না থাকে আর কি। তারপরে না কিছু কাপড় ছিল যেগুলোকে একটু আমাকে আয়রন করতে হতো, তো যখনই বাইরে বেরোই তখন এইগুলোকে আর আয়রন করে পরতে ইচ্ছে করে না, গরম গরম থাকে তো। তো ওই জন্য ভাবলাম আজকে যেহেতু সময় আছে তাহলে কিছু ওই যে রুমাল ছিল আর কয়েকটা আমার জামা ছিল, তো সেগুলোকে একটু আয়রন করে নিয়েছি। তবে আয়রন করার জন্য তেমন কিছু একটা আমার থাকে না আর কি সবসময়, ওই মাঝে মধ্যে টুকটাক থাকে আর কি। তারপর কয়েকটা ওই পাম ফ্রুট কিনেছিলাম, 2-3 দিন হয়ে গেল, তো সেগুলো এখন খাচ্ছি আর এখানে বসে আছি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও।